আমি কি একটা চিন্তার ভিতরে পড়ছি, আমার এমন দেহে বিয়ে দেয়, এরকম জামাই দেয় কোনদিন বিয়ে দেয়? আমি আজকে আমার বাপের বাড়ি থেকে আমি চলে আইছি না, সবচেয়ে ভালো আমার বাপের বাড়িতেই থাকমু। আমার জামাই রে কই একটা, আমার জামাই করে একটা, ঠিক মতো তো খাউন পরন দিতেই পারে না, আবার বড় বড় কথা আছে। আমি যে কি করি। সবচেয়ে বড় কথা হয়েছে আমার দাদাই আমারে কিভাবে আদর করতো, কি যত্ন করতো। আমার জামাই হয়েছে একটা ই ওই যে অপায়া, অপায়া জামাইয়ের সাথে আমার বিয়া দিছে, এরকম জামাই লই কেউ কোনদিন বিয়া দেয়? থাক গোলাম, জীবনও তোর বাড়ি আর যাবো না। তুই কি মনে করছ তোর বাড়ি আমি তোর বাপ খামু না? কারণ মনে কর যে বাপের বাড়ি যাইতেছি না, বাপের বাড়ি থাকবো তাও ভালো। তো তোর মনে করছে এই সাত নাতি দিয়ে থিয়ে গেলাম না, বুঝছ নাই? বা পাশে পাশে আসবি লাভ নাই, পাশে পাশে এসে লাভ নেই কা, তোর মতন তুই থাক। হুম, আর এই যে আমার মতন আমি যাইতেছি, আমার বাপের বাড়িতে কিসের অভাব? কোনো কিছুর অভাব নেই। আমার দাদা যে খালি খাউন না থাকলে কি হইব, আমার দাদা যে একটা সুখ শান্তি দেয়, কি যে একটা ভালো লাগে বলার মতন না। যাই চালু করে যাই।
নাতিটারে বিয়ে দিলাম, নাতিটার খোঁজ খবরও নিলাম না, নাতির বাড়ি গেলামও না, নাতিটা ফোন তো আমার একটু করতে পারে। আরে আরে বুগো, তুই আমার একটু ফোন করবি না? খালি জামাই পেয়ে ভুলে গেছিস আমারে। আমি কি করি তোর জন্য যে আমি এদিক থেকে সারা রাত ঘুমোতে পারি না। আরে নাতি রে আমার, কি করি? কালকে কালকে বিকেলে নাতিকে বাড়ি যাবো, দেখি কী করে। আর নাতি তোমার বাড়ি কালকে যাবো।
গোলাম কনকার যান কি মনে করছে, এই যে তোমারে হারা বাড়ি খুঁজ পাইতাছি না, তুমি পুকুর বারে বয়ে রইছো।
হ্যাঁ, আরে তোর চিন্তায় আমার ঘুম হতিছে না, তোরে সেই বিয়ে দিছি, তুই আমার একটু ফোনও করিস না। আর আমি সারা রাত ঘুমোতে পারি না, ওই যে তোর সাথে যা করতাম, ওই যে স্টিকগুলো।
তুমি আর এইসব কথা কইও না, এইসব কথা কয় আমার মনের আগুন জ্বালাইও না। শুনো কই জামাই রে, মনে করো কি রাস্তার ভিতরে হাত কপালে নাতি দিয়ে আইছি, জামাইয়ের বাড়ি আমি যাম না, জামাই ডিপোজ দিমু।
কেন কেন ডিভোর্স দিবা?
তাহলে কি করমু? এত আশা হইরা যে তুমি আমার ওই সারার লগে বিয়া দিছো না, ও আমারে ঠিক মতো আদর যত্ন করবো না, আদর যত্ন করতে পারে না, তোমার তোমার মতো নয় না।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ কি কও? হুম,
তুমি যে সুন্দর করে রোমান্টিক করিয়া কত সুন্দর আমারে আতাইয়া উতাইয়া কি সুন্দর জিবলা দিয়া লাড়া দিতা, মুখটা দিতা, কি মজারা পাইতাম।
হ্যাঁ,
কাজের আগে মনে করো যে তুমি ওটা দেওয়ার আগে তো ওর পানি পড়ে যেত, কত শান্তি লাগতো।
হুম,
আর জামাইরে আমি কইছি যাই যে নির্মুষা বনর কনকর যান, তুই যেভাবে কাম করস আমি সুখ পাই না, শান্তি পাই না। মুখ দিতে কয় আমার মুখ দিব না, ও বলে ঘৃণা করে আমারে। আচ্ছা আমারে কোন দিক দিয়ে ঘৃণা করে, আমি কোন দিক দিয়ে খারাপ? আমি কি কোনো দিক দিয়ে খারাপ নাকি? আমার চেহারা এখনো মনে করো যে ইলিশ মাছের মতন ঝিকঝিক করতেছে।
দেবো না, দেবো না তোরে আমি ওই বাড়ি আর দেবো না, তোরে আমার বাড়ি নিয়ে যাবো গড় জামা হিসেবে। ও না চুরি চুরি মানে তোর আর বিয়েই দেবো না, যে কয়দিন আমি বেঁচে থাকি তোরে কোনো বিয়ে দেবো না, তোরে আমি আদর যত্ন করবো, তোরে সুখ দেবো, শান্তি দেবো। ওই নাতি আমার ঘরে তোরে আর দেবোই না আমি, আমি কালকেই ডিভোর্স নিয়ে যাবো।
শোনো, বিয়া যদি না হইতো তাহলে মানুষ কি করতো, হ্যাঁ হ্যাঁ রে অমুকের মেয়ের বিয়া হয় না কোনো কিছু না।
হুম,
এখন তো আমার বিয়া নাম ঘুরছে ঘুরছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আমি সারা জীবন তোমার বাড়িতে থাকি তাহলে আমার কোনো সমস্যা আছে?
হুম, কেউ কোনো কিছু করতে পারবে না। হ্যাঁ, এখন তুই না তো তোরে আনে আমার ইচ্ছা মতন করবো, আর তুইও আমার সাথে করবি, দুইজন আনে মিলেমিশে থাকবো। আর মানুষের কলি করে যে জামাই ভালো না ঘুরে চলে আইছি, আর বিয়ে বসে কিতে।
পুরান অভ্যাস না, বুঝে না।
হ্যাঁ
তুমি আমার যে আদর করতা, যে সুখটা দিতা, এই মনে করছে সাতটা মাস ধরে আমার এই সুখ আমি পাইতেছি না, আমার শরীরটা মনে করো ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
হুম, ও তাহলে আগুন যদি জ্বলে থাকে তাহলে এই আগুনটা এখানে পুরো পুরো পাড়ে এখানে নিভিয়ে দিই।
হ্যাঁ দাদা, আমি একখান কথা কই তোমার, তুমি যদি এই পুকুর পাড়ে নিয়ে যাও, পুকুরের পানিও লগে আছে, কাজটা সাইরাই গোসলটা করে বাসায় যাবো গা।
হ্যাঁ, কো কো কো। হ্যাঁ হ্যাঁ ওরে আমিও ডুব দেবো তোর সাথে।
তাইলে দাদা শুনো, আমি তোমার যা কই তাই শুনো, মন দিয়ে শুনবো কথাটা।
কো।
আমি তুমি আমার এর আগের দিনকে যেভাবে ওই যে ফোনের মধ্যে যেসব কথা কইলা, আমার শুনে শান্তি লাগছে।
হ্যাঁ, তাহলে এখানে সেই কাজটা করে দিই।
হ্যাঁ এই জায়গায় তোমার না করলাম পুকুর পাড়ে, তুমি ডরাও তাহলে এই জায়গায়।
হ্যাঁ, ওর পাশে না, ওর পাশে ধরাই না, এখানে একটা কায়দা হবে, লম্বা জায়গা আছে, এখানে সেই কায়দা হবে।
আচ্ছা দাদা, দাদা তাহলে এই জায়গাতে এসো, এই জায়গাতে এসো।
হুম,
দেখছো দাদা কত শান্তি লাগতেছে, দেখছো সাত মাসের ভালোবাসা এই যে তুমি মাত্র দশ মিনিটে দিয়ে দিলা। দাদা আমি আর ওই বাড়িতে যাবো না দাদা গো, জামাই আমি ডিভোর্স দিমু।
কত শান্তি লাগতেছে। ওরে নাতি রে, তোরে আমার বাড়ি দেবো না, আর কোনোদিন দেবো না।
এই যে একটু বউ, একটু রেস্ট নাও, দরকার পড়লে আরো দুইটা বাড়ি তুমি বেশি মারবা।
হ্যাঁ, গামে হ্যাঁ
এই যে কেমন লাগলো?
ওরে শান্তি, কয়েকদিন ধরে করি না তো, এখন যে মজা পাইছি, মানে তোরে আর একবার মনের সাথে করি।
আমি তো এটাই চাই যে তুমি আর একবার দাও। দাদা পুরান জিনিস আমি বলতে পারি না দাদা গো, দাদা
ও, আমিও তোরে বলতে পারি না, তোর জন্য আমার ঘুম হয় না রে নাতি।
দাদা
হ্যাঁ
যাই হোক, জামাই তো মনে করো যে রবিবারের দিন ডিভোর্স দিয়ে তুমি ওরম জামার সে এই যে খালি ঘর আছে না, শূন্য গরুর সে খালি ঘর গল থাকা ভালো।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, গোল ঘর ফাঁকা থাক, ওই ফাঁকা ঘরে আমরা ফাঁকা ঘরে আমরা যে গোল মেরে দেবো।
তুমি তুমি হলে দিবা, গোল দিবা, কত সুন্দর তুমি রোমান্টিক ভাবে এই ঠোঁট দিয়া এই মুখটা দিয়া কত সুন্দর করে আদর যত্ন করো, আমার এত ভাল লাগে।
হ্যাঁ
দাদা তোমার কি কান্তা ছোট তো।
হুম, তোর বিয়ে দিয়ে আমি খুব অশান্তিতে ছিলাম, এখন।